প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
বিজয় অফার,
বিজয় অফার।
মহান বিজয় দিবস উপলক্ষে মিনিস্টার নিয়ে এলো বিশেষ বিজয় অফার। মিনিস্টার দিচ্ছে এই মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিশেষ বিজয় অফার জিতে নেওয়ার সুযোগ। এই বিজয় অফারে মিনিস্টার পণ্য ক্রয় করে এসি, ফ্রিজ, স্মার্ট টিভি সহ ষোলোটি আকর্ষণীয় পণ্য জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। তাই আর দেরি নয়, বিজয়ের মাসে আপনার এবং আপনার পরিবারের জন্য সেরা পণ্যটি বেছে নিন।
এছাড়াও মিনিস্টার ব্র্যান্ডের fridge, A C, L E D T V, washing machine এবং মাইক্রোওয়েভ ওভেন কিনলেই হতে পারেন কোটিপতি।
আরে শুধু কি তাই, মিনিস্টার ফ্রিজে বিশ হাজার একশো একষট্টি টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে পাবেন আকর্ষণীয় রিচার্জেবল টেবিল ফ্যান একদম ফ্রি।
অবিশ্বাস্য দামে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি এখন পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো টাকায়, সাথে রয়েছে দুই হাজার টাকার ক্যাশ ভাউচার সহ পঞ্চান্ন ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, সাথে দশ হাজার টাকার ক্যাশ ভাউচার। এছাড়াও সকল মডেলের টিভিতে চলছে বিশাল মূল্য ছাড়।
আরও আছে আরে মিনিস্টার হোম অ্যাপ্লায়েন্স, যেমন washing machine, microwave oven, rice cooker, blender, electric kettle, iron, fan সহ সকল হোম অ্যাপ্লায়েন্স পণ্যের সাথে পাবেন বিশেষ ছাড়।
শুধু কি তাই, মিনিস্টার সকল মডেলের এসি নগদে ক্রয়ে পাচ্ছেন ক্যাশ ভাউচার ও রিটার্ন কাপল ট্যুরস সহ আকর্ষণীয় অফার।
আরে শুধু কি তাই, কিস্তিতে মিনিস্টার এসি কিনলেই পাবেন বিশাল ডিসকাউন্ট।
সেই সাথে এক্সচেঞ্জ অফারে আপনার ব্যবহৃত পুরনো ফ্রিজ, টিভি, এসি বদলে স্পেশাল ডিসকাউন্টে আজই ঘরে আনুন মিনিস্টার ব্র্যান্ডের এসি, ফ্রিজ ও টিভি।
এই অস্থির বাজারে স্বস্তির অফারে আকর্ষণীয় সব অফার পেতে এবং কোটিপতি হতে এখনই চলে আসুন আপনার নিকটস্থ মিনিস্টার শোরুমে।
তো আর দেরি কেন, আকর্ষণীয় সব অফার পেতে এক্ষুনি চলে আসুন আপনার নিকটস্থ মিনিস্টার শোরুমে।
মিনিস্টার,
আমার পণ্য আমার দেশ, গর্ব বাংলাদেশ।
প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।